স্কুলে গার্জিয়ান কল, ভয়ে ফিনাইল খেয়ে অসুস্থ দুই ছাত্রী। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের এমএমসি মডার্ন উচ্চ বিদ্যালয়ে। সূত্রে খবর, ওই দুই ছাত্রীর বিরুদ্ধে একাধিক দুষ্টুমির অভিযোগ ছিল, আর তাই তাদের অভিভাবকদের স্কুলে ডাকার জন্য ফোন নম্বর চেয়েছিলেন শিক্ষিকা। ঘটনায় তীব্র ভয়ের সঞ্চার হয় সপ্তম শ্রেণীর ওই দুই ছাত্রীর মধ্যে। এরপর তারা স্কুলের বাথরুমে গিয়ে ফিনাইল খেয়ে অসুস্থ হয়ে পড়েন।
দীপিকা ম্যাম আমাদের গার্জেনের নাম্বার নিয়েছিল, ঠিক আছে? দিয়ে ও বলছে যে দীপিকা ম্যাম তো এমনি গার্জেন কল করবে, বাড়িতে যে এমনি বাবার হাতে মারা যাবো। তো ও বললো যে চল বাথরুমে চল, ফিনাইল খাবো। আমি বলছি, না।
কে বললো? কি নামের?
দীপান্বিতা, দীপান্বিতা দত্ত।
বললো ফিনাইল খাবো কেন?
স্যার, ওই যে ম্যাম গার্জেন কল করবে বলে।
ম্যাম গার্জেন কল করবে, তাই ফিনাইল নিবি। আচ্ছা, তারপর?
দিয়ে আমাকে বাথরুমে নিয়ে এলো টেনে। আমি বললাম, আমি খাবো না, খাবো না। বলছে হাঁ কর। দিয়ে আমাকে, আমি হাঁ করতেই চাইনি, আমাকে জোর করে আমার মুখে ঢুকিয়ে দিল।
কে খাইয়ে দিল?
এ দীপান্বিতা দত্ত।
এই দীপান্বিতা দত্ত তোর মুখে খাইয়ে দিল। তারপর আর এ উল্টে পড়ছে কেন? তোর মুখে খাইয়ে দিল দীপান্বিতা। তোর কি নাম?
আমার নাম নুসরাত জাহান।
ঠিক আছে।
আর সেই খবর জানাজানি হতেই তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্কুলের ক্যাম্পাসে। তড়িঘড়ি দুই ছাত্রীকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করা হয়।
স্কুলে দুটি ছাত্রী কয়েকদিন ধরে দুষ্টুমি করছিল। তাদেরকে আমাদের ক্লাসে কোনো একজন টিচার দীপিকা দে, সে ডেকে বলেছিল যে তোদের গার্জেনের ফোন নাম্বারটা দে, তোদের গার্জেন কল করব, তোরা স্কুলে দুষ্টুমি করছিস সেটা তোর বাবা মাদেরকে বলবো। এই হচ্ছে তার অপরাধ। এবার এরা করেছে কি, স্কুল ছুটির আগে যে সময়তে স্কুলের ওই টয়লেটগুলো একটু ধোয়া মোছা হয়, তো ইয়েগুলো আমাদের সুইপাররা গিয়ে একটু ফিনাইল টিনাইল ঢেলে পরিষ্কার করে। সে বোতলগুলো ছিল, ফিনাইল ছিল না, ফিনাইলের বোতল ছিল, জল ভরা ছিল। সেই বোতলের থেকে একটুখানি জল একজন মেয়ে আরেকজন মুখে মুখে ঢেলে দিয়েছে, ঢেলে দিয়েছে। তারপরে আমরা জানতে পারায় দেন অ্যান্ড দেয়ার দুজনকে আমরা হসপিটালে পাঠিয়েছিলাম, তারা এখন সুস্থ আছে।
হঠাৎ এরকম ঘটনা মানে
বলুন, এটা কি করবো? একটা স্কুল যদি বাচ্চারা দুষ্টুমি করে তো তাকে পানিশমেন্ট দেবার আমাদের কোনো ক্ষমতা নেই। অ্যাটলিস্ট তো গার্জেনকেও যদি আমরা একটু খবর না দিতে পারি যে তো আপনার বাচ্চা দুষ্টুমি করছে, তো পরে তো ওই গার্জেনই এসে বলবে স্যার আমাদেরকে জানাননি কেন যে আমার বাচ্চা দুষ্টুমি করে। তা সেটুকুও যদি করতে গিয়ে প্রবলেমে পড়তে তাহলে স্কুল চালানোই যাবে না।
বড় দুর্ঘটনা ঘটেনি?
হ্যাঁ, বড় দুর্ঘটনাতে কিছু ঘটেনি, আমরা সঙ্গে সঙ্গেই পাঠিয়ে দিয়েছি হসপিটালে। এবং ক্লাস 7।
কোন শ্রেণীর?
হাসপাতাল সুপার ডাক্তার ধীমান মণ্ডল দুই ছাত্রীর শারীরিক অবস্থা সম্বন্ধে জানাতে গিয়ে বলেন,
নিয়ে ভর্তি হয়েছে?
Phenyl poisoning দুটো বাচ্চা ভর্তি হয়েছে। বাচ্চা ওরা যেটা বলছে নাকি একজন আরেকজনকে ফিনাইল খাইয়েছে। তো যাই হোক, মানে হয়তো ওরকম খাওয়ানো তো বেশি খাওয়ানো যায় না, তো যেটুকু খাইয়েছে, পেশেন্ট হিসাবে পেশেন্ট কন্ডিশন স্টেবল, মানে কিছু নেই তেমন কিছু নেই, স্টেবল আছে।
দুজনা ভর্তি হয়েছে, দুজনে স্টেবল?
দুজনেই স্টেবল, হ্যাঁ।
কখন ভর্তি হয়েছে?
সকালে গিয়ে সকালে ভর্তি হয়েছে, এখন ভালো আছে।
স্কুলের বাচ্চা?
স্কুলের বাচ্চা, 9-10-এ পড়ে বোধ হয়, 12 বছর।
না, সেভেন।
ক্লাস 7-এ।
সেভেনে পড়ে, 12 বছর, হ্যাঁ, 12 বছর তো সেভেনই হওয়া উচিত, সেভেনে পড়ে তো।
বলছি যে ওরা ওদেরকে স্কুল থেকে কি এখানে নিয়ে এসেছিল?
হ্যাঁ, স্কুল থেকেই এসেছিলো, হ্যাঁ।
আচ্ছা, তৎক্ষণাৎ আপনারা চিকিৎসা চালু করে দেন।
আমরা চিকিৎসা চিকিৎসা করেছি, হ্যাঁ।
Bureau report, the Epaper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা, Indian Icon Award 2024 আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call 9609604638 অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.